আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা শখের বসে অল্প কিছু মুরগি পালন করেন, যেমন ব্রাহ্মা মুরগি, টাইগার মুরগি অথবা DeshiMurgi, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখে যান আমি কি করতেছি। সর্বপ্রথমে আপনারা একটা কাঠ নেবেন, কাঠটার প্রয়োজন অনুযায়ী কেটে নেবেন। এমনভাবে কাঠটি কাটবেন যাতে কাঠের উচ্চতা 3.5 থেকে 4 ফুট হয়। কাঠ কাটার পরে এরকম একটি কারেন্টের তার নেবেন, কারেন্টের তারটা বেঁকিয়ে ভালো করে বান দিয়ে নেবেন। বান দেওয়ার জন্য আপনি চাইলে গুনা অথবা রশি ব্যবহার করতে পারবেন। বান দেওয়ার পর অবশ্যই চেক করে নেবেন যাতে আপনার বানটা মজবুত এবং শক্ত হয়েছে কি। ভিডিও শুরুতে যে কাঠটি কাটছিলাম ওই কাঠটার সাথে এই রিংটা ভালোভাবে বেঁধে নেবেন। যদি ভালোভাবে না বাঁধতে পারেন তাহলে আপনি যে জিনিসটা বানাইতেছেন তা সঠিকভাবে কাজ করবে না। আপনারা চাইলে ভিডিওতে দেখানো সিস্টেমগুলো ফলো করতে পারেন, অবশ্যই আপনাদের বান এবং মজবুত হবে। কিছু লোহা দিয়ে আপনারা হালকা করে লোহাটা বসিয়ে তারপর বাঁকিয়ে দিবেন, তাহলে দেখবেন যে আপনাদের বানটা খুবই মজবুত হয়েছে। আর হ্যাঁ, আমি যে বৈদ্যুতিক তারটা ব্যবহার করছি, চাইলে আপনারা এই তারের জায়গায় রডও ব্যবহার করতে পারবেন। আমার কাছে রড না থাকায় আমি বিদ্যুতের তার ব্যবহার করছি। তারের সাথে শক্তভাবে রিংটা আটকানোর পর আস্তে আস্তে আপনারা এই রিংটাই জালি ফিট করে নেবেন। আপনারা চাইলে মশারির জালে অথবা পিলনের যে জালগুলো আছে ওইগুলো এটাতে ফিট করে নিতে পারেন। আমি প্রথমে জালিটাকে রিংটার সাথে মেপে নিলাম, মেপে নিয়ে তারপর আস্তে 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 গুনা পেয়েছি আমি রিংটার সাথে নেটটারে জড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সুই সুতা দিয়েও কাজটা করতে পারেন। আমার কাছে সুই সুতা না থাকার কারণে আমি গুণা দিয়ে এই কাজটা করতেছি। আপনারা জানেন সব কাজ একা করা সম্ভব নয়, তাই আমার সাথে আমার বাইক না আমাকে হেল্প করতেছে। অবশেষে নেটটা তৈরি হওয়ার পর আমি দেখে নিচ্ছি আর কোনো সমস্যা আছে কিনা। আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যা নেই। নেটটা তৈরি করার পর আমিও আমার বাইক নিয়ে কিছু পোকা ধরতে চলে গেলাম। আমিও আমার বাইক নিয়ে যে পোকাগুলো ধরতেছি সেই পোকাগুলোর নাম হলো ঘাসফড়িং। ঘাসফড়িং ধরার মূলত কারণ হচ্ছে আমি কিছু হাঁস এবং মুরগি পালন করি। এই হাঁস এবং মুরগিগুলোকে খাওয়ানোর জন্য ঘাসফড়িং ধরতেছি। ঘাসফড়িং এ প্রচুর পরিমাণ প্রোটিন থাকে। ঘাসফড়িং এর প্রোটিনের মাত্রা হলো 50 থেকে 60%। ঘাসফড়িং এ আরো রয়েছে ভিটামিন বি এবং ভিটামিন এ, যা হাঁস মুরগির জন্য খুবই উপকারী। আপনারা চাইলে আপনাদের হাঁস মুরগিকে ঘাসফড়িং খাওয়াতে পারেন।